নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একেবারে বিহারি স্টাইলে ডিম কারি তৈরি করে দেখাবো, যেটা দিয়ে কিন্তু আপনারা রুটি, পোলাও, ভাত, লুচি সবকিছু অনায়াসে খেতে পারেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, রেসিপি শুরুতেই আমি গ্যাসে পরে একটি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর এবার প্রথমেই আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আর আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে আটটি ডিম নিয়েছি। আমি এখানে পোলট্রির ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাঁসের ডিম দিয়েও এই রেসিপিটি করতে পারেন। এবার ডিমগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর তারপর ঢাকা চাপা দিয়ে আমি ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ডিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার ডিমগুলো সেদ্ধ হতে হতে সেই ফাঁকে আমি রেসিপির বাকি কাজগুলো সেরে নেব। আমি এখানে যেহেতু আজকে আটখানা ডিম নিয়েছি, আর আটখানা ডিমের জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের ছয়টি পেঁয়াজ। এবার প্রথমেই আমি এই পেঁয়াজগুলোকে একটু কেটে নেব। পেঁয়াজটা কাটার জন্য প্রথমেই এইভাবে একটু একটা চাকুর সাহায্যে দুই টুকরো করে কেটে নিতে হবে। তারপরে এইভাবে একটু মাঝ বরাবর কেটে বাদ দিয়ে দিতে হবে। এই যে পেঁয়াজের শক্ত অংশটা আছে, এটা যদি কেটে বাদ দেওয়া হয়, তারপরে পেঁয়াজটা যখন স্লাইস করে কাটা হবে এটা কিন্তু খুব সহজেই একেবারে আলাদা হয়ে যাবে। আর একটু খেয়াল করে দেখুন, পেঁয়াজটাকে কিন্তু আমি এইভাবে একটু হালকা মোটা রেখে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে কিন্তু হালকা একটু মোটা রেখে কেটে নিতে হবে। আর এইভাবে একটু পেঁয়াজটা কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে একটু এইভাবে একটু চেপে চেপে নিলেই দেখবেন যে খুব সহজেই পেঁয়াজটা একেবারে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আর এবার দেখুন, আমি একটি হামানদিস্তা নিয়েছি, আর হামানদিস্তার ভিতরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি রসুন। রসুনটাকে আমি এইভাবে আগেই খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এবার রসুনটাকে আমি এইভাবে একটু থেতো করে নেব। আপনারা হয়তো বা বলতেই পারেন যে রসুনটাকে থেতো করে নেওয়ার কি প্রয়োজন আছে, এটা তো পেস্ট করে নিলেই হয়ে যায়। না বন্ধুরা, এটা যেহেতু বিহারি স্টাইলে ডিম কারি হচ্ছে, তাই কিন্তু এখানে রসুনটাকে আর আদা কাঁচা লঙ্কাটাকেও থেতো করে নিতে হবে, তাহলে এর আসল টেস্টটা পাওয়া যাবে। রসুনটাকে থেতো করে নেওয়ার পরে এবার থেতো করে নেব দেড় ইঞ্চি পরিমাণে আদা, আর নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর আদাটাকেও আমি ভালো করে থেতো করে নেব। এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ডিমগুলোকে তুলে নেব। আর ডিমগুলোকে তুলে সরাসরি ঠান্ডা জলের ভিতরে দিয়ে দেব। এইভাবে যদি ডিমগুলোকে গরম জল থেকে তুলে সরাসরি ঠান্ডা জলে দেওয়া হয়, তাতে কি হবে, ডিমটা যেমন খুব সহজে ঠান্ডাও হয়ে যাবে আর খোসাটাও কিন্তু খুব সহজেই ছাড়ানো যাবে। এবার আমি একা করে ডিমগুলো থেকে সব খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজেই একেবারে ডিমের খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। একই রকম ভাবে ডিমের খোসাগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি এই ডিমের গায়ে একটু ছুরির সাহায্যে এইভাবে হালকা করে একটু চিড়ে নেব। এতে করে কি হবে, এই ডিমের ভিতরে ঝাল মশলাটা খুব সুন্দরভাবে একেবারে ঢুকে যাবে। এবার বন্ধুরা আমি ডিমগুলোকে সব ফ্রাই করে নেবো। আর সেই জন্য গ্যাসে পরে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। আর প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল। আর এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক এক করে এই ডিমগুলোকে ছেড়ে দিতে হবে। তেলের সঙ্গে ডিমগুলোকে একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে অ্যাড করব সামান্য একটু লবণ আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সঙ্গেও ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ডিমটাকে খুব সুন্দর করে একেবারে লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি ডিমটাকে দেখুন খুব সুন্দর একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে সব তুলে নেব। এবার বন্ধুরা চলে এলাম আমি রান্নার মূল পর্বে। গ্যাসের পরে একটি পাত্র বসিয়ে দিয়েছি। আজকে আমি এই পাত্রটাতেই ডিমটা রান্না করব। আর পাত্রের ভিতরে দিয়ে দেবো চার টেবিল চামচ সরিষার তেল। বন্ধুরা আজকের এই রান্নাটা কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। আর তেলের ভিতরে ফোড়ন হিসেবে দিয়ে দেবো কিছুটা গরম মশলা, হাফ চা চামচ গোটা জিরে, দশ বারোটির মতো কালো গোলমরিচ, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি এইভাবে একটু চিড়ে নিয়েছি। এবার প্রথমেই আমি এই ফোড়নগুলোকে সব দিয়ে দেবো। ফোড়নগুলোকে তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব থেতো করে নেওয়া রসুনটা, সেই সঙ্গে অ্যাড করব কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো। এবার পেঁয়াজ আর রসুনটাকে আমি এই লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেব। তিন মিনিটের মতো একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব আমি যে তেলটায় ডিমটা ভেজেছিলাম সেই তেলটা।
সেই সঙ্গে অ্যাড করব থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা আর আদাটা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাও আমি পেঁয়াজের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে আবারও দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। দুই মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি আদা আর রসুনের কাঁচা গন্ধটা কিন্তু খুব ভালোভাবে চলে গিয়েছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব দুটো গোটা রসুন। এই রান্নাতে কিন্তু গোটা রসুনের ব্যবহারটা অবশ্যই করবেন। গোটা রসুনটা দিয়ে দেওয়ার পরে একবার ভালো করে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোকে সব আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপর লো ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পেঁয়াজটাকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। মোটামুটি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে তেলটা খুব ভালোভাবে রিলিজ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই আমি কষিয়ে নেব। তিন মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ থেকে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে একেবারে আলাদা হয়ে গেছে। তবে এখনো কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়নি। এইভাবে মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজটা খুব ভালোভাবে গলে নরম হয়ে যাচ্ছে। আর সেই জন্য আমি এর ভিতরে প্রথমে অ্যাড করব হাফ কাপের মতো জল। জলটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে, আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি যতটা জল দিয়েছিলাম জলটা ঠিক টেনে গেছে, কিন্তু পেঁয়াজটা দেখুন এখনো কিন্তু পুরোপুরি নরম হয়ে পারেনি। এই যে দেখুন একটু কিন্তু চেয়ে চেয়ে আছে, এর থেকেও কিন্তু পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। আর তাই এবার আমি এর ভিতরে অ্যাড করব আবারও হাফ কাপের থেকে একটু কম জল। তারপরে অ্যাড করব এক চা চামচ মিট মশলা। এই মিট মশলাটা দিলে কিন্তু এই রান্নার স্বাদটা বেড়ে একেবারে দ্বিগুণ হয়ে যাবে, আমূল একটা স্বাদের পরিবর্তন পাবেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর মিট মশলাটাকেও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে দিয়েছি। আর তারপরে আবারও লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি পেঁয়াজটাকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকাটাকে আবারও তুলে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা কতটা নরম হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার ভালো করে একবার নেড়ে চেড়ে নেব। আর তারপরে এই পেঁয়াজটাকে একটু ডাবু হাতার সাহায্যে এইভাবে একটু ভালো করে ম্যাশ করে নেব। পেঁয়াজটাকে ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব জল।
জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো এক চা চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে একবার মিশিয়ে নেব। এবার জলটা দেওয়ার পরে গ্রেভিটা যখন হালকাভাবে ফুটে উঠবে তখন আমি এর ভিতরে এক এক করে ভেজে নেওয়া ডিমগুলোকে দিয়ে দেবো। তারপরে দেখুন অ্যাড করব এই যে সামান্য একটু জয়ত্রী, জয়ত্রীটাকে এইভাবে একটু ভেঙে টুকরো টুকরো করে দেব। আর দিয়ে দেবো সামান্য একটু জায়ফল, জায়ফলটাকে এইভাবে একটু হালকা করে গ্রেট করে দেব। আমি সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি এইভাবে আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে ডিমটাকে রান্না করে নেব। আর পাঁচ মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, তারপর আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। আর তারপর পাঁচ মিনিটের মতো কিন্তু এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার দেখুন বন্ধুরা, লুকটা দেখুন রান্নার, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব সামান্য একটু ধনেপাতা কুচি। ভালো করে একবার ধনেপাতা কুচিটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, ডিম কারিটা রান্না করে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। কি বন্ধুরা, দেখে এখনই খেতে ইচ্ছা করছে তো? বিহারি স্টাইলে ডিম কারি রেসিপি আমার একেবারে কমপ্লিট। আশা করছি বন্ধুরা আমার আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।